হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমার ব্লগের সবাইকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন বাইরে কি রোদ উঠেছে এখন, বাপরে বাপ, 47 48-এর নিচে তো ওয়েদারই নয়। এত গরম, বাপরে, এত তাপ। গাছটা আর রোদে বেশি বাঁচলো না, প্রতিদিন জল দেওয়া হয় তাও। তো চলুন কি রান্না করছি সেটা দেখায়। রান্নাঘরে থাকাই মুশকিল হয়ে যাচ্ছে। এই যে ভেন্ডিটা ভাজবো, এই কাঁচা লঙ্কা রসুনটা দিয়ে, আর এখানে আলু পটল আর একটা ডিম আছে, সেটা দিয়ে এই তরকারিটা করবো। আমার হাজব্যান্ডকে এর মধ্যে ডিমটা দিয়ে দেবো, আলাদা করে আর করছি না। একটু মশলা বেটে নিয়েছি, এখানে আদা রসুন আর পেঁয়াজ। এখানে ভাত হচ্ছে। কিছু বাসন ছিল মেজে এখানটা ক্লিয়ার করে নিলাম। তো চলো রান্নাটা ঝটপট করে করে নিচে চলে যায়, আর টিকা যাচ্ছে না এখানে। এই যে ভেন্ডিটা ভাজছি, অল্প একটু আছে, ভেন্ডিটা ভাজা হয়ে যাবে। আর এই যে ডিমটা সেদ্ধ হয়ে গেছে, আর এখানে এই ভাতটা উপর দিয়ে দিয়েছি। তো চলো এটা হয়ে গেলে এদিকটা করা হবে। এই যে ভেন্ডিটা ভেজে নিয়েছি, আর এই যে এখানে ডিমটা ভেজে রেখে দিয়েছি। এবার এই পটলগুলো ভাজবো, পটলগুলো একটু ভাজা ভাজা করে তুলে নেব। তারপরে আলুটা ভাজবো, তারপরে পেঁয়াজ ভেজে মশলাটা দিয়ে কষে রান্না হবে। পটলগুলো বেশ কচি কচি আছে, পটলগুলো পাকা হয়ে গেলে ভালো লাগে না খেতে। এই যে পটলগুলো এখানে ভেজে রেখে দিয়েছি। আর এই যে এটা কষা হয়ে গেছে, এবার এই মশলাটা দেবো। মশলাটা দিয়ে কষবো, এমনি ভাজা ভাজা হয়ে গেছে। এটা ততক্ষণ কষা হোক। এই যে আমার হাজব্যান্ড নিচ থেকে মাটি নিয়ে এলো, এই যে গাছটা বললো না মরে যাচ্ছে রোদে, এখানে মাটি দিচ্ছে। যা রোদ, যদি গাছটা বাঁচানো যায়। তো চলো ততক্ষণ আমি কষিয়ে নিই, দিয়ে জল দিয়ে দিই। এই যে হয়ে গেছে রান্নাটা, হয়ে গেছে পুরো কমপ্লিট। এবার নামিয়ে দেবো। দেখো ডিমটা ফুলে গেছে, তো নামিয়ে দেবো এবার। আজকের ব্লগ তাহলে এই পর্যন্তই। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক আইডিটা ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.